আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আলোচনা করব মুরগিকে ভুসি খাওয়ালে কি হয়। মুরগির বেঁচে থাকার জন্য বিভিন্ন ধরনের পুষ্টির দরকার আছে। আবার সব ধরনের খাবারের মধ্যে পুষ্টি থাকে না। ভুসি হলো এমন একটি খাদ্য যার মধ্যে সব ধরনের পুষ্টিকর বিদ্যমান রয়েছে। ভুসি হলো মুরগির জন্য সাপোর্টিং খাদ্য, এটা মেইন খাদ্য নয়। মানুষের জন্য যেমন সাপোর্টিং খাদ্য তরি তরকারি, ফলমূল, আর মেইন খাদ্য হচ্ছে ভাত, তেমনি মুরগির জন্য সাপোর্টিং খাদ্য ভুসি। এবং এই ভুসির মধ্যে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন, ক্যালোরি রয়েছে মুরগির জন্য, যা খুবই গুরুত্বপূর্ণ মুরগির স্বাস্থ্যের জন্য দরকার, সুস্থ সবল থাকার জন্য। কিন্তু মুরগিকে শুধু ভুসি খাওয়ানো যাবে না, ভুসি খাওয়ালে মুরগি রোগাক্রান্ত, দুর্বল হয়ে যাবে। এর সাথে খাওয়াতে হবে গম, ভুট্টা, ধান, এগুলো সব মিক্স করে একসাথে মুরগিকে খাওয়াতে হবে, শুধু ভুসি খাওয়ানো যাবে না।